সুপ্রিয় দর্শক শ্রোতা, Assalamu Alaikum wa Rahmatullahi ওয়া বারাকাতু। দর্শক শ্রোতা, সকাল সন্ধ্যার দশটি আমল। প্রিয় দর্শক, এই দশটি আমল আমি হাদিসের আলোকে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তবে শর্ত হলো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখতেই হবে, কারণ এই দশটি আমলের মাধ্যমে আপনি আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, সকাল এবং সন্ধ্যায় দশটি আমল কি আমরা শুরু করছি। প্রথমত হলো, যে ব্যক্তি সূরা এখলাস, সূরা ফালাক ও সূরা নাস সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার পাঠ করবে, এটি তার সকল বিষয়ের জন্য যথেষ্ট হয়ে যাবে। দর্শক শ্রোতা, সকাল এবং বিকাল আপনি এই তিনটা সূরা পাঠ করবেন, তাহলে এই তিনটি সূরা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। সূরা এখলাস, সূরা ফালাক এবং সূরা নাস। প্রিয় দর্শক, সূরা এখলাস, সূরা ফালাক এবং সূরা নাস আমি পড়ছি, আপনারা শুনুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
দ্বিতীয়ত হলো, যে ব্যক্তি সকালে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম পাঠ করবে, সন্ধ্যা পর্যন্ত তাকে শয়তান থেকে পানাহ দেওয়া হবে। অর্থাৎ সকালবেলা এই দোয়াটি যদি আপনি একবার পাঠ করেন, তাহলে সন্ধ্যা পর্যন্ত সকল প্রকার শয়তানের ওয়াসওয়াসা থেকে আপনাকে আল্লাহ তাআলা হেফাজত রাখবেন। সুবহানাল্লাহ।
তিন নম্বর হলো, যে ব্যক্তি দুই নম্বরের বর্ণিত দোয়াটি সকালে তিনবার পাঠ করত, অর্থাৎ এই দোয়াটি আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, এই দোয়াটি সকালবেলা আপনি তিনবার পাঠ করার পরে সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করবে, তার প্রতি সন্ধ্যা পর্যন্ত রহমতের দোয়া করার জন্য আল্লাহ তাআলা সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করবেন এবং সেদিন মারা গেলে শহীদের মর্যাদা লাভ হবে। এমনিভাবে সন্ধ্যায় উক্ত আমল করা হলে সকাল পর্যন্ত দোয়া করার জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করা হবে এবং সে রাতে মারা গেলে শহীদের মর্যাদা লাভ হবে। সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, সূরা হাশরের শেষের তিন আয়াত আপনি যদি সকালবেলা পাঠ করেন তাহলে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা আপনার সাথে আল্লাহ তাআলা নিযুক্ত করে দেন এবং সন্ধ্যাবেলায় যদি সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করতে পারেন তাহলে ফজর পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা আল্লাহ তাআলা নিযুক্ত করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রাত্রিবেলায় যদি আপনি মারা যান তাহলে শহীদি মর্যাদা আপনি লাভ করতে পারবেন। দর্শক শ্রোতা, সূরা হাশরের শেষের তিন আয়াতটি আমি বলে দিচ্ছি, আপনারা মুখস্থ করে নেন।
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون.
هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
চার নম্বর আমলটি হলো, যে ব্যক্তি সকালে একশো বার এবং সন্ধ্যায় একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, কিয়ামতের দিন কোনো ব্যক্তি তার চেয়ে উত্তম হবে না। তবে যদি কেউ তার চেয়ে বেশি পাঠ করে থাকে তাহলে সে তার চেয়ে উত্তম হবে। দর্শক শ্রোতা, এজন্যে সকালে এবং বিকালে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আমরা একশো বার করে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। পাঁচ নম্বর আমলটি হলো, যে ব্যক্তি মাগরিবের নামাজের পর আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পাঠ করে আর ওই রাতে যদি সে মারা যায় তাহলে তাকে জাহান্নাম থেকে অবশ্যই নাজাত দেওয়া হয়। এমনিভাবে যে ব্যক্তি সকালে পাঠ করে আর সেদিন মারা যায় তাকেও জাহান্নাম থেকে অবশ্যই নাজাত দেওয়া হয়। এজন্যে আল্লাহুম্মা আজিরনি মিনান নার এই দোয়াটি আমরা সকালে এবং বিকালে সাতবার করে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ছয় নম্বর আমলটি হলো, যে ব্যক্তি সকালে দশ বার এবং সন্ধ্যায় দশ বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ অবশ্যই সে লাভ করবে। প্রিয় দর্শক, এজন্যে আমরা সকালবেলা এবং বিকালবেলা দশ বার করে দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অনেক রকমের দরুদ শরীফ রয়েছে, তবে একটি সহজ দরুদ শরীফ আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাত নম্বর আমলটি হলো, যে ব্যক্তি রদিতু বিল্লাহি রব্বাও ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যা সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার পাঠ করবে, আল্লাহ তাআলা কিয়ামত দিবসে তাকে অবশ্যই রাজি খুশি করবেন। সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, এই দোয়াটি আমরা সকালে তিনবার এবং বিকালে তিনবার আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দর্শক, আট নম্বর আমলটি হলো, যে ব্যক্তি হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম এই দোয়াটি সকালে সাতবার এবং সন্ধ্যায় সাতবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার দুনিয়া ও আখিরাতের সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়ে যথেষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। দর্শক, নয় নম্বর আমলটি হলো, যে ব্যক্তি বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার পাঠ করবে, কোনো বস্তু তার কোনো ক্ষতি করতে পারবেন না। দর্শক, দশ নম্বর আমলটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। যে ব্যক্তি সকালে দশ বার পাঠ করবে তার আমল নামায় একশত নেকি লেখা হবে, তার একশত গুনাহ মাফ করা হবে, একটি গোলাম আজাদ করার সওয়াব হবে ও সন্ধ্যা পর্যন্ত তাকে নিরাপদে রাখা হবে। আর যে ব্যক্তি এটি সন্ধ্যাবেলায় পাঠ করবে সেও অনুরূপ ফজিলত প্রাপ্ত হবে। সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, আজ থেকে আমরা এই দশটি আমলের উপর আমল করার চেষ্টা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।